নমস্কার বন্ধুরা, Jogomayaর ঘরোয়া রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব আধা লিটার দুধ দিয়ে ঠিক কয়টা রসগোল্লা তৈরি করা যায়। অন্যান্য মিষ্টির তুলনায় রসগোল্লার সুইটনেসটা একটু কম হওয়াতেই বেশিরভাগ মানুষই এই মিষ্টিটা খুবই পছন্দ করে। তো চলুন দেখে আসি একদম পারফেক্টলি কিভাবে রসগোল্লা তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে আধা লিটার দুধ নিয়েছি। দেখুন, এখানে আধা লিটার দুধই আছে। দেখে হয়তো বেশি মনে হতে পারে, কিন্তু যে পাত্রটা নিয়েছি পাত্রটা আসলে খুবই ছোট। প্রথমে আমি দুধটা একটু জাল করে নিচ্ছি। একটা বলক আসার সাথে সাথেই আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি ছানা কাটার জন্য। এখানে আমি 3 টেবিল চামচ ভিনেগারের সাথে 3 টেবিল চামচ জল মিশিয়ে তারপরে দুধে দিয়ে দিয়েছি ছানা হওয়ার জন্য। আমি সাথে সাথে চুলাটা বন্ধ করে দিয়েছি। বেশিক্ষণ জাল করলে আসলে ছানাটা সফট হয় না, ছানাটা একটু শক্ত শক্ত হয়ে যায়। আমি 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দেখুন ছানাটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। ছানাটা আমি একটি সুতি কাপড়ের মধ্যে নিয়ে একটু জল ঝরিয়ে নিচ্ছি। আমি নর্মাল পানি দিয়ে ছানাটাকে 2-3 বার ধুয়ে নেব, কারণ ভিনেগারের যে টক ভাবটা আছে, নাহলে সেটার কারণে মিষ্টিটা খেতে ভালো লাগবে না। আমি 2-3 বার জল পাল্টে পাল্টে সুন্দর করে ছানাটা ধুয়ে নিচ্ছি। ছানাটা একটু হাত দিয়ে কচলে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এক্সট্রা জলটা ছেঁকে আমি এভাবেই রেখে দেব 10 মিনিটের মতো। এটা খুব বেশি সময় রেখে দেওয়ার দরকার নেই বা ঝুলিয়ে রাখার দরকার নেই, একটু চেপে চেপে জলটা বের করে নিলেই হবে। এরপরে আমি ছানাটা একটি প্লেটে নিয়ে নিয়েছি, যেখানে আমি মিষ্টিটা তৈরি করব। ছানাটা নিয়ে আমি খুব ভালো মতো ছানাটাকে মথে নিয়েছি। ছানাটা যেহেতু খুব সফট, তাই খুব বেশি সময় মথার প্রয়োজন নেই। আমি 5 থেকে 6 মিনিটের মতো ছানাটাকে কচলে কচলে মেখে নিয়েছি। 5-6 মিনিটের মধ্যেই ছানাটা খুব সুন্দরভাবে সফটভাবে একদম একটা সুন্দর ডো হয়ে যাবে। দেখুন, আমি একটু হাত দিয়ে কচলে কচলে ছানাটাকে মেখে নিচ্ছি। ভিডিওটা আমি খুব বেশি কাট করিনি, কারণ খুব অল্প সময়ের মধ্যেই ডোটা তৈরি হয়ে গেছে। ছানাটা মাখতে মাখতে যখন এরকম সফট হয়ে যাবে, তখন আমি এতে দিয়ে দেব হাফ চামচ কর্নফ্লাওয়ার।
যেহেতু এখানে আধা লিটার দুধের ছানা খুব বেশি একটা হয় না, তাই অল্প ছানা হয়েছে, সেই অনুযায়ী আমি আধা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবার খুব ভালো মতো মেখে নিতে হবে। এরপর আমি এতে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, একদমই অল্প, আপনারা দেখতে পেয়েছেন। চিনিটা দেওয়ার কারণে মিষ্টির ভেতরে সুন্দর একটা জালি জালি ভাব আসে। এই তো আমার মিষ্টির জন্য ছানাটা একদম রেডি। এবার আমি ছানা থেকে ছোট ছোট টুকরো করে নেব, যাতে আমি এক সমান বল তৈরি করতে পারি। আধা লিটার দুধের ছানায় আমার মোট 12টা মিষ্টি হয়েছে। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, দোকানে যেমন পাওয়া যায় ঠিক সেই সাইজের মিষ্টি হয়েছে আমার। এবার আমি মিষ্টিগুলোকে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে আমি একটু গোল করে নিচ্ছি। এমনভাবে গোল করতে হবে যাতে মিষ্টির উপরে কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এই দেখুন, খুব সুন্দর ছানার বল তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ছানার বল তৈরি করে নেব। চলে আসছি, সবগুলো ছানার বল তৈরি করে নিয়ে আসছি। এই তো দেখুন কত সুন্দর, এখানে মোট 12টা মিষ্টি হয়েছে। এবার আমি একটি দেখুন একটু বড় দেখে পাত্র নিয়েছি, কারণ মিষ্টি তৈরি করার জন্য খুব বেশি বড় বা খুব বেশি ছোট পাত্র নিলে আসলে মিষ্টিগুলো সুন্দরভাবে ফোলে না, ভালো হয় না। আমি এখানে 1 বাটি চিনি আর 4 বাটি জল দিয়েছি। তারপরে একটি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। শিরায় যখন বলক চলে আসবে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনার সাহায্যে ঢেকে দেব। 15 মিনিট আমি আর মিষ্টির ঢাকনা খুলবো না, একদম 15 মিনিট হাই হিটে আমি মিষ্টিগুলোকে সেদ্ধ করব। দেখুন কি সুন্দর মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। 15 মিনিটের মধ্যে একবার আমি ঢাকনা খুলিনি। 15 মিনিট পরে একটু ঢাকনাটা খুলে হালকা নেড়ে দেব। নেড়ে আবার আমি ঢাকনা লাগিয়ে আরও 10 মিনিট সেদ্ধ করব। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। মিষ্টিগুলো আমি মোট 25 মিনিট সেদ্ধ করেছি। 25 মিনিটের মধ্যেই মিষ্টিগুলো হয়ে যাবে। আর এই 25 মিনিটই আমি একদম হাই হিটে মিষ্টিটা সেদ্ধ করেছি।
দেখুন, এখন দেখে মনে হচ্ছে মিষ্টিগুলো ফেটে গেছে, আসলে ফেটে যায়নি, একদম পারফেক্ট হয়েছে মিষ্টিগুলো। আমার 25 মিনিট জাল করা শেষ। এবার আমি চুলাটা বন্ধ করে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। যত বেশি মিষ্টিগুলো ঢাকা থাকবে, মিষ্টির দোকানের লোকেরা কি করে, সারা রাত মিষ্টিগুলোকে শিরায় ভিজিয়ে রাখে যাতে মিষ্টিগুলো খুব সুন্দর হয়। আমি সারা রাত রাখিনি, আমি এই 2-3 ঘন্টার মতো রেখেছিলাম। এবার আপনাদের একটা মিষ্টি উঠিয়ে দেখাই। দেখুন কতটা সুন্দর সফট স্পঞ্জি হয়েছে, একদম রসে টইটুম্বুর। দেখতে যত সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি ভালো হয়েছে। ছোট বোনের থেকে একটু রিভিউ নিয়ে নিয়েছিলাম, বলল খুবই ভালো হয়েছে। আপনারাও একবার এভাবে চেষ্টা করে দেখবেন, আশা করি আপনাদের মিষ্টিও একদম।